So hello friends, welcome back to my channel গরীবের সংসার। গরীবের সংসার চ্যানেলের আবার একটি নতুন ভ্লগ নিয়ে আমরা সবাই মিলে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো আমার দাদু তোমাদেরকে টাটা করে সকাল তখন 10টা বাজে বেরিয়ে চলে যাচ্ছে একটু সামান্য টিফিন করে আর হাতে একটা বোতল জল নিয়ে। তো দাদু এতটা দেরি করে এই কারণেই বেরিয়েছে, কারণ দাদুকে তার আগে বাজার করতে হয়, আনাজপাতি সবজি মাছ যা যা কিনতে হবে, কখনো কিনতে হয় আবার কখনো এখন আবার কিনতে হয় না, কখনো কিনতে হয় কখনো কিনতে হয় না। তো যা যা দরকার ছিল সমস্ত কিছু দাদুর সমস্ত কিছু সেরে তো দাদু বেরিয়ে গেল। আর এইদিকে তোমার চলে এলো মানে বড়িটা দেখানো হলো। বড়ি দিয়ে হবে হচ্ছে লাউ বড়ির তরকারি হবে। আর আজকে একটা তোমাদের গরিবের সংসারের একটা গরিবের খাবার রান্না করে তোমাদেরকে দেখাবো, যেটা কিন্তু খুব পুরনো হারিয়ে যাওয়া একটা রান্না। আর এখানে দেখো আমার মামি লাউ কাটছে, আর লাউটা কেটে একটা বড়ি দিয়ে তরকারি করবে। আর এরকম একটা সুন্দর কচি লাউ নিয়ে এসছে আজকে। আর এই কচি দিয়ে লাউ দিয়ে বড়ি দিয়ে একটা সুন্দর তরকারি হবে, লাউ বড়ির তরকারি। তো চলো বন্ধুরা দেখতে থাকি। আর গরিবের বললাম না শুরুতেই যে একটা গরিবের ঘরের গরিবের সংসার চ্যানেলের একটা গরিবের রান্না হবে, সেটা দেখতে হলে কিন্তু পাশে থাকতে হবে। তো ওখানে দেখো আমার মামি লাউটা কাটবে বলে বসেছিল, কিন্তু আমার মামি খুব একটা ভালোভাবে লাউটা কাটতে পারবে না, যেহেতু তোমরা সকলেই জানো যারা লাউ কাটো যে লাউ রান্না করতে কিন্তু একটু ঝিরিঝিরি করে কাটতে হয়, নয়তো কিন্তু লাউ ধরকাঁচা থেকে যায়, মানে একটু কাঁচা কাঁচা থেকে যায়, ভালোভাবে সেদ্ধ হয় না। তার জন্যই কিন্তু আরও দিদা বসেছিল ওই লাউটা কাটার জন্য। যে দিদা বললো যে দেখ তুই পারবি না, আমাকে তুই দিয়ে দে, আমি কেটে দিচ্ছি, তোকে একটু হেল্প করে দিচ্ছি। আর নীল ওদিকে বসে বসে খেলা করছে, জানে যে ভিডিওটা হচ্ছে, সেই কারণে আর কি ও ওখানে বসে বসে দেখছে যে ভিডিওটা হচ্ছে, আর ওটা মুখে দিচ্ছে। সমস্ত কিছু মুখে দেওয়া ওর একটা স্বভাবের দোষ আছে বলতে পারো, যা আছে যা দেখে সব ওর মুখের ভেতরেই ঢোকে। এবার দেখো কে কত ওকে সামাল দিয়ে রাখবে বলো, সে ওর মা বলো, বাবা বলো, দিদা বলো, ঠাকুমা বলো, কি আমরা আদার্স বলো, সে যারাই হোক না কেন সব সময় কেউ ওকে পারবে না যে ওকে সমস্ত কিছু মুখে আঙুল থেকে মানে সরিয়ে রাখবে সমস্ত কিছু। আর ওখানে দেখো তোমাদেরকে দেখে আবার কি করছে বলো তো, ফ্লাইং কিস দিচ্ছে। আর মুখে যেটা বললাম ওটা আমি কমাতে মানে কেউ পারবে না, কেউ পারবে না, বরং ভগবান যদি এসে যদি পারে তো। তুমি যত বারণ করবে ওকে কিছু করার জন্য, ও তত বেশি করেই এই কাজটা করবে। তো জানি না তোমাদের এরকম কোনো পদ্ধতি জানা আছে নাকি যে বাচ্চাদের কোনো কিছু মুখ থেকে দেওয়া থেকে বারণ করার জন্য তোমাদের কিছু জানা থাকলে অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যেটা তোমাদের দেখানোর বিষয় ছিল যে কি রান্না, একটা গরিবের রান্না বললাম, সেটা কি, সেটা হচ্ছে দেখো লাউ খোসা আর আলুর খোসা আর আলু ঝিরিঝিরি আর হচ্ছে পেঁয়াজ কুচি আর ওদিকে হচ্ছে একটু লঙ্কা কুচি দিয়ে একটা গরিবের ঘরের একটা রান্না হবে। তো মাছ মাংস গরিব আমরা সেরকম খেতে পাই না, কি করব বলো? তো সেরকম তো আর আমাদের ঘরে সেরকম রান্না হয় না, আলে কালে একবার হয়। তো সেই কারণেই এই লাউর খোসা আর আলুর খোসা দিয়ে একটা তরকারি করা হচ্ছে। খেতে কিন্তু দেখো গরিব বড়লোক, এটা তোমাদেরকে একটু মানে এন্টারটেনমেন্ট করবার জন্য বললাম, কিন্তু এটা সবাই কিন্তু খেতে। তারপরের স্টেপেই দেখো চলে এলাম রান্না বান্না সমস্ত কিছু। তো এখন আমার মামি করে, আমার দিদা এই মানে কাজ থেকে আমার মামি মুক্তি দিয়েছে, বলেছে যে তোমরা অনেক দিন তোমাদের বয়স হয়েছে, তা তোমরা এতদিন আমাদের জন্য অনেকটা কষ্ট করেছো, আমি চাই যে এখন আমি করি। তাই দিদা বলেছে ঠিক আছে, তাই দিদা এখন নিজে নিজে করে, মামি সমস্ত কিছু প্রায় করে, একটু হেল্প করতে চায়, কিন্তু আমার মামি বারণ করে যে না, তোমাদেরকে কিছু করতে লাগবে না, যা করছি আমি নিজে করে নিচ্ছি। তো যাই হোক, তাই এবার দিদা এবার পুজো দিতে বসে গেছে। এটা তো তোমাদের হয়তো এর আগেও আমি অনেকবার দেখিয়েছি যে এইটা হচ্ছে আমার দিদাদের ঘরের ঠাকুর ঘর, যেটা আমার দিদার ঘরেই রয়েছে। তো এটা লক্ষ্মী ঠাকুর, তোমরা সব ঠাকুর জানো, বলে কোনো লাভ নেই, আমি বোরিং করবো না এই সমস্ত বলে। তো এখানে এক একটা ফুল দিয়ে দিয়ে ঠাকুরকে সাজিয়ে নেওয়া হচ্ছে। আর পাশেই রয়েছে কিন্তু আমার নীল। আমার নীল পুজো দেখলে পরে একদম থাকতে পারে না। পুজো ওর একটা ডিউটি বলতে পারো, যে ও স্নান করে এসে সঙ্গে সঙ্গে কিন্তু পুজো করতে চালু করে দাও। তার ক্লিপটা আমি তোমাদেরকে একটু শুধু আজকে দেখাতে চাই, প্লিজ এই জিনিসটা তোমরা কিন্তু কেটে দেখো না, পুরোটা না দেখলে তোমরা মজাই পাবে না বা ইন্টারেস্টই লাগবে না। পুরোটাকে দেখো, তারপর তুমি আমাদের বলো। সো দেখো বন্ধুরা, যেটা তোমাদেরকে আমার বলার কথা, মানে যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে এইটাই যে ও মানে আমার সোনু নীল, আমার সোনা নীল, কিন্তু দেখো দেখো তোমরা শুধু দেখতে থাকো, আর কিছু বলবোই না এটা নিয়ে, মানে আমার কিছু মানে কি বলবো, শুধু এটা শুধু তোমরা শুধু চোখ দিয়ে খালি দেখবে যে এইটুকুনি এখন অবধি ও 2 বছর কিন্তু বন্ধুরা কমপ্লিট হয়নি, ওর কিন্তু 2 বছর হতে কিন্তু দেরি আছে, সেই জুলাই মাসের 2 তারিখ ওর 2 বছর হবে। এইটুকুনি একটা ছোট্ট বেবি, একটা পুঁচকি বাচ্চা যার এখনও অবধি 2 বছরই পর্যন্ত হলো না, ঠিক করে দাঁত পর্যন্ত ওঠেনি, এমনকি মুখে কথা পর্যন্ত ফোটেনি ঠিক করে, মা বাবা আর ঘরের লোককে ছাড়া কাউকে ডাকতে পারে না, বাথরুম বলেও বেচারা এখন অবধি মুখে বলতে পারে না যে ছোট্ট বেবি, সে ছোট্ট একটা বেবি কিন্তু এইরকম গোপালকে সেবা করে সারাটা দিন, ওইভাবে সেবা করতে চায় কিন্তু পারে না, কিন্তু ও এরকম ওকে করতে দেওয়া হয়। আর আমার দিদা এরকম আর কি ওকে ঘন্টা তারপর এরকম ধূপ দিয়ে কিন্তু এরকম আরতি করায়।
বাজাও, ঘন্টা বাজাও, তুমি বাজাও,
এই জিনিসটা কিন্তু আমার এখানে আর ভয়েস দিয়ে কোনো লাভ হবে না, এই জিনিসটা আমি চাই তোমরা পুরোটা দেখো আর নিজেরাই রিয়েলাইজ করো যে কী বিষয়টা, তোমরা তারপর আমাকে বলো।
ঘন্টা বাজাও, তুমি ওর ঘন্টা বাজাও। আরে দেবো দেবো দেবো, তুমি বাজাও একটু, বাজাও, বাজিয়ে না, আমি পুজোটা দিয়ে নি, তোমার দেবো, বাজাও।
বাজাও ঘন্টা, বাজাও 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 বাজাও, ঘন্টাটা বাজাও, বাজাও বাজাও, না ঘোরাও, না বাজাও ঘন্টা বাজাও।
তো বন্ধুরা তোমরা তো তাহলে সকলেই বিষয়টা দেখলে। ওকে আমরা এগুলো মানে আমার দিদা এটা করায়, প্লাস ওর নিজের একটা আগ্রহ আছে, দেখবে সবাইকে সমস্ত কিছু করালেই যে তারা সেটা ভালো লাগে তা কিন্তু নয়, ওর নিজস্ব একটা ইচ্ছা রয়েছে, ওর নিজস্ব একটা আগ্রহ রয়েছে এটা করার জন্য।
ঠাকুরের দিকে তাকাও, ঠাকুরের দিকে, ঠাকুরের দিকে
যেহেতু ছোটো বাচ্চা তাই জন্য ওকে এইভাবে ধরানো হয়।
ধরে থাকো, চুপ করে ধরে থাকো, চুপ করে ধরে থাকো, দাঁড়া দাঁড়া, চুপ করে দাঁড়া, ধরে থাকো, নাও নাও, ঘোরাও, ঠাকুরের দিকে ঘোরাও, ঘোরাও
মানে এত ভালো একটা ঠাকুর পুজো করে, আর আমরা বড় হয়ে কিন্তু ঠাকুরের প্রতি কোনো ভক্তি দেখাতে পারি না। সত্যি বলে না, বাচ্চা হচ্ছে ঈশ্বর, মানে বাচ্চার ভিতরে ভগবান থাকে, এর থেকেই কিন্তু বোঝা যায় ও ভগবান দেখতে পায়।
ঘোরাও, ঠাকুরের কাছে ঘোরাও,
যারা এরকম ছোট ছোট বাচ্চা আছে তারা কিন্তু ঈশ্বর দেখতে পায়, সত্যি আর কি বলবো।
সোজা ঘোরাও ঘোরাও ঘোরাও। হ্যাঁ, গান গাও, গান গাও।
তো এটাই হলো আমাদের ঠাকুরের ফাইনাল টাচ, মানে <laughs> এটাই বলবো ফাইনাল।